আপনার স্বামী বা স্ত্রী যদি আপনার কথা না শুনে, আপনি ঝটফট গোপনে আজকের এই কাজটি করে ফেলেন। অত্যন্ত সহজ একটি কাজ, বশীকরণ কাজ। কিভাবে আপনার স্বামী স্ত্রীর মহব্বত বাড়াবেন, স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়াবেন, সারা জীবন সে গোলামি করবে। দেখেন, সালামু আলাইকুম। আজকে মা বোনদের জন্য একটি কাজ নিয়ে আসলাম। আপনার স্বামী বা স্ত্রী যদি কথা না শুনে, আপনি গোপনে ঝটপট এই কাজটি করবেন, সে টেরও পাবে না। যদি টের না পা, সে সারা জীবন আপনার গোলামি করবে। শুধু তার আড়ালে কাজটি করবেন। এটা আপনি দূর থেকে করতে পারবেন, কাছে থেকে করতে পারবেন। আমি কথা দিচ্ছি, আজকের এই ভিডিওটা দেখে যদি আপনি কাজটি করেন, আপনার স্বামী আর সারা জীবন আপনার কথা ছাড়া সে প্রস্রাবও করবে না। 1000% গ্যারান্টি। আগে কাজটি করেন আগায়। আর আমার চালানটি দেখেন। আমি জানেন আপনারা সরাসরি কাজ আমি ভিডিওতে দেখিয়ে তারপর কাজ করি, চেম্বার দেখাই। রাত দিন 24 ঘন্টায় আপনাদের কাজে নিয়োজিত। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না। আমার মতন এমনভাবে সরাসরি চেম্বার দেখিয়ে কয়টা লোক কাজ করে সেটা আপনার নিজের বিবেককে দেখান। অনেক ভিডিও দেখছেন আপনারা বশীকরণের কাজ, তাই বলবো আমার ভিডিওটি দেখে আপনারা নিজেরা ঘরে বসে কাজটি করেন। আপনার স্বামী সে সারা জীবন আপনার গোলামি করবে, আমি কথা দিলাম। যদি কাজ না হয় এটার জন্য কাজ জবাব দিব আমি। অত্যন্ত সহজ একটি বশীকরণ, কীভাবে করবেন এ টু জেড বলে দিব। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর যদি ধৈর্য না থাকে অন্য ভিডিওতে চলে যান। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছে, যারা আমার ভিডিও দেখে তারা বুঝতে পারে যে আমি কী ধরনের কাজ করি, কেমন কাজ করি। দেখেন আমার চালানটি আগে, সামনে যে পুতুলটি দেখতেছেন, আমি এখন গোলাপ জল দিব। এটা একটি প্রবাসী বোনের কাজ, তো তার স্বামীকে তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করতেছি। আপনারা নিজেরা আপনার স্বামীকে অথবা স্ত্রীকে কাজটি করতে পারবেন, প্রেমিক প্রেমিকাকে করতে পারবেন, যে কেউ করতে পারবেন। সকল ভিডিওটি মানে পুরো ভিডিওটি আপনারা দেখেন। এই দেখেন আগে আমার চালানটি দেখেন, অত্যন্ত সহজ একটি চালান সহকারে ভিডিও, এটা আপনাদেরকে দেখাবো। তারপর আমি কাজ করব, কিভাবে কাজ করি সেটা আপনারা A to Z video না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কীভাবে দাও দাও করে আগুন জ্বলে। আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 এই নাম্বার ছাড়া কোনো যোগাযোগ করবেন না। অনেকে আমার ভিডিও কপি করে তারপর কাজ করে। তো যাই হোক, কী কাজটি করবেন, আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হইব। আপনার স্বামীর নাম অথবা স্ত্রীর নাম দিবেন। হাজিরা দেখে 20 মিনিট পর কাজ দেখে 20 মিনিট পর কাজের কন্ট্যাক্ট করা হয়। আমার এখানে সকল নিয়ম হচ্ছে এটা, আপনারা নিয়ম কারণ দেখেন, আমাকে দিয়ে করতে হবে না, আপনারা নিজেরা ঘরে বসে কাজটি করেন। আমি ভিডিও লাস্টে যে একটা নকশা, ছোট্ট একটি নকশা দেখিয়ে দিব, বশীকরণ আমল, এই আমলটি করবেন আপনারা কিভাবে করবেন সেটি বলে দিচ্ছি। আপনারা শুধু একটু কষ্ট করবেন, অরিজিনাল জাফরান কালি সংগ্রহ করবেন যে কোনো বাইনাদির দোকান থেকে। অরিজিনাল জাফরান কালি সংগ্রহ করে ওই কালির মধ্যে আপনার মেয়ে হলে বাম হাতের কে আঙ্গুলে 3 ফোঁটা ব্লাড নেবেন, এটার সাথে মিক্স করবেন। আর ছেলে হলে ডাইন হাতের কে আঙ্গুলে 3 ফোঁটা ব্লাড নিয়ে এটার সাথে মিক্স করবেন। মিক্স করে সাদা একটা কাগজ নেবেন, কাগজে নিয়ে যে নকশাটি দিব ভিডিও লাস্টে, ওই নকশাটি শুধু আপনারা সুন্দর করে লিখবেন। নিচে লিখবেন, আপনি যে স্বামীকে বাধ্য করতে চান, স্বামীর নাম জেরে থাকুক যে অমুক আমার বাধ্য হইয়া চল, সে ছেলে হোক মেয়ে হোক, শুধু এটুকু লিখে আপনি শুধু পানিতে ভিজিয়ে রাখেন আধা ঘন্টা, তারপরে ওই পানিটা তাকে খাওয়াই দেন, সারা জীবন সে গোলামি করবে।